প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাত আমরা চলে আসলাম সিলেট জাফলং খাসিয়া পুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ রুবি বেগমের চেম্বারে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না অভিজ্ঞ একটা তান্ত্রিক কবিরাজ এমনকি কি এলাকার মধ্যে অনেক সুনাম আছে অনেক মানুষের উপকার করছে এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো আসসালামাইকুম আসসালাম রহমতুল জি ভালো আছেন আপনি ভালো আছেন জি আল্লাহর রহমতে ভালো আছি আমরা তো দেখলাম আসার পরে এলাকার মধ্যে অনেক সুনাম আছে অনেক মানুষের আপনি উপকার করছেন

তারা সংগ্রহ করে দিতে হয় আপনি যে মনে করেন যে এই যে কাজগুলা করে থাকেন আপনার সাথে এই ভিডিওটা মিডিয়ার মাধ্যমে চলে যাবে অনলাইন জগতে চলে যাবে তাহলে মনে করেন যে লোকজনে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন

থ্রি টু নাইন থ্রি সিক্স ফোর এই নাম্বারে এই মুভার্স চাইলে সরাসরি ভিডিও কলিং ওনার চেয়ারের দিকে কাজ করে দিতে পারবেন কেউ বা চাইলে সরাসরি আইসিও কাজ করতে পারবেন দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার হ্যাঁ আপনারা সমস্যা হোক না কেন আমার সাথে যোগাযোগ করবেন আল্লাহ বিশ্বাস করে দেবেন সমস্যা না কেন যদি বলেন যে মানে জি জি এই উদ্দেশ্য বলা হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা কমেন্টের কোন নাম্বারে ফোন দিবেন না মুখিক যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারও ফোন দিবেন না ফোন দেওয়ার আগে ভিডিও কলিং ওনার চেয়ারের দিকে কাজ করাবেন আজকের মতো এই পর্যন্তই আসসালাম রহমতুল্লাহ আবরকাত